বাংলাদেশের বর্তমান গত কালকের একটা প্রেক্ষাপটকে কেন্দ্র করে যে খুতবা কি বাংলাতে দেওয়া যাবে কি না, এ বিষয়ে একটু ব্যাপক আকারে উনি জানতে চেয়েছেন।
বিসমিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মা বাদ। আসলে কিছু বিষয় আছে যেটার মীমাংসা করা সম্ভব না, কারণ সেখানে হচ্ছে দলিল দেখবো, এটা দেখবো না, দেখবো যে আমি ছোটবেলায় আমার আসাতেজা কারাম, আমার শিক্ষক, আমার এলাকার লোকেরা কি করে, ওইটা ওইটার উপর আমি বড় হয়েছি। আর অন্য একটা যদি নতুন কিছু আসে, যদিও সেটা সঠিক, তখন এটাকে নেওয়া কঠিন, বলা যাবে ঠিকই নেওয়া কঠিন। সেই জন্য ব্যাপারটা এরকম না যে বলেই মীমাংসা হয়ে যাবে, তবে যেটা সঠিক এটা বলা উচিত। খুতবার ব্যাপারটা কোন ভাষায় খুতবা হবে এই ব্যাপারে যদিও মানে কিছু ওলামায়ে কারাম যারা শুধু ওই এলাকা ভিত্তিক, খাস করে পাকিস্তান, বাংলাদেশ, ইন্ডিয়া, এই এলাকার ওলামায়ে কারামদের একটা দৃষ্টিভঙ্গি এবং তাদের একটা ফতোয়া আছে, এটাকে পূর্ণ সম্মানের সহিতই বলতে হবে যে এটার মাধ্যমে আরেকটা বেদাত ঢুকে গেছে, সেটা হচ্ছে আসল খুতবার আগে বয়ানের ব্যবস্থা। আসল খুতবার আগে বয়ানের ব্যবস্থা, এটা একটা বড় বেদাত, যে বেদাতটা মানে বাংলাদেশের অনেক মসজিদে বেদাতটা চলতেছে এবং ধর্মের নাম দিয়ে, এবং ওলামায়ে কেরামরা, হক্কানি আলেমরা বলে, আমাদের উস্তাদরা বলে, সেই জন্য। কিন্তু ব্যাপারটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমানা এরকম ছিল না দুইটা বয়ান হবে, আর বয়ান খুতবার পূর্বে যে কোনো মজলিস এটাই নিষেধ। সেই জন্য খুতবা এক মানে যেটা আজানের পরে দাঁড়াই বলবেন খতিব সাহেব, এটার নাম খুতবা। সেই সময় থেকে নিয়ে কথা বলা, এমনকি এক মতে নামাজ পড়াও নিষেধ, ওই সময় নামাজ পড়া নিষেধ। কিন্তু কেউ যদি ওয়াজ করে বসে বাংলাদেশে, ওইখানে নামাজ যত রাকাত পড়তে চায় পড়তে পারো, কোনো অসুবিধা নেই। তো মূল কথা হচ্ছে খুতবার যারা শুনতে আসেন তারা কোন ভাষা বুঝেন, যেহেতু খুতবাটাই হচ্ছে মানুষকে কিছু দিক নির্দেশনা দেওয়া কোরআন হাদিস মোতাবেক। তো কোরআন হাদিস মোতাবেক যদি আমি শুধু কাল আল্লাহ কাল রসুল আরবি দিয়ে বললাম, কয়েকটা ব্যাখ্যা বললাম, অমুক কিতাবে এটা আছে, সবগুলো আরবি দিয়ে বললাম, এবং আমার শ্রোতারা হচ্ছে ইংলিশ অথবা ডয়েচ, জার্মানি অথবা বাংলা অথবা উর্দু, কিছুই বললেন না, বরং ঘুমাইলেন, এটা খুতবার যে আসল মূল লক্ষ্য সেটা হাসিল হয় না। সেই জন্য খুতবার মূল লক্ষ্যই মানুষ এই সাপ্তাহিক কিছু খোরাক নেওয়া যাবে, শিক্ষা নেওয়া যাবে, সেটা শ্রোতারা যেই ভাষায় কথা বলে সেই ভাষায় খুতবা দিবে, আর দোয়া আয়াতের টেক্সট কোরআনের এটা আরবি বলবে অবশ্যই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা রাসূলুল্লাহ বলে আরবিটা বলবে, আর দোয়ার সময় শব্দগুলো কোরআন হাদিসের দোয়াটা বলবে আরবি। এটাই হওয়া উচিত। এবং এটা পৃথিবীর সব জায়গায় আমি অনেক খোঁজ নিয়েছি, আমরা যে সমস্ত দেশেতে জার্মান, অস্ট্রিয়া, ইংল্যান্ড, আমি অনেক জায়গায় নিজে গিয়েছি, সব ভাষায় ওই তুর্কি মসজিদে তুর্কি খুতবা দেয়, অথচ তারা অনেক কঠোর হানাফি। আলবানিরা হানাফি, তারাও আলবানি সে আলবানি ভাষা ইয়া দেয়। আমরা আলহামদুলিল্লাহ যারা অস্ট্রিয়াতে আছি, আমরা খুতবা যেটা প্রথমে হয় শেষে হয় একটা খুতবা হয়, সেটা আরবি দিয়ে বলা হয় এবং বাংলায় বলা হয় এবং জার্মান ভাষা বলা হয়, যেহেতু শ্রোতারা তিন ভাষা বোঝেন। আল্লাহু আলাম।
জি উস্তাদ।